নার্সারির একটা অংশ দেখাবো, তার আগে আমি কথা বলে নিচ্ছি নার্সারির ওনার। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আচ্ছা, আলামিন ভাই, আলামিন ভাই, আপনি তো নানান ধরনের ফুলের গাছ, ক্যাকটাস, নানান ধরনের ফুল নিয়ে এখানে বসেছেন। তো এটা কতদিন ধরে আপনারা কাজ করতেছেন?
এটা আমরা তো দীর্ঘদিন ধরেই কাজটা করতেছি, এই আর কি ভাই।
আচ্ছা, তো কেমন সাড়া পাচ্ছেন লোকজনের কাছ থেকে?
এই তো আছে ভাই,
লোকজনের কাছে কেমন সাড়া পাচ্ছেন?
এই তো মোটামুটি আছে ভালোই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনাদের এখানে ক্রেতা সাধারণ কি আসছে?
জি জি।
আচ্ছা, কোন কোন বারে আপনাদের বেশি ক্রেতা সাধারণ আসে?
আমাদের আপনার শুক্রবার শনিবার একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা, বাকি দিনগুলোতে?
বাকি দিনগুলোতেও মোটামুটি আসে, আর কি তুলনামূলক দেখা যায় শুক্রবার শনিবার একটু ভালো।
আচ্ছা, এই যে আমরা SB TV-র মাধ্যমে আপনাকে উপস্থাপন করতেছি, আমাদের SB TV সম্বন্ধে আপনি কিছু বলেন।
আমি SBTV-কে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এগুলা আপনার তুলে ধরে মানুষের সামনে, ব্যবসা প্রতিষ্ঠান এতে আমাদের জন্য ভালো, এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।